আপনার নামটা যেন কি? কি? একটু জোরে বললে ভালো হতো।
আস্তে কথা বলতে পারি না আমি, আমার গলাই এরকম। শুনলি শোনো, না হলেও তুমি শুনবা, শুনবা না মানে না হলেও তোমার শোনাই লাগবে।
বড়লোকের পাপা কি পরীকে বিয়ে করে যখন সারাদিনের রান্নাবান্না বাদ দিয়ে বাবুর সাথে খেলা করে।
লা ভাই।
অস্থির ইতর বাঙালির স্টাইল দেওয়ার নতুন ফিউচার আনলক।
रुको जरा, सबर करो।
3 রাউন্ড লুডো খেলার পর যখন মাঝরাতে খিদে পেয়ে যায়।
খুব কষ্ট হলো বলো।
তো বন্ধুরা, এখন আপনাকে একটি প্রশ্ন করার পালা। অ্যান্সারটা জানা থাকলে কমেন্ট করে জানাবে, দেখি কার উত্তর সঠিক হয়। প্রশ্নটা হলো,
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে?
এটা তুমি কি প্রশ্ন করলা? এত মানুষের সামনে কিভাবে বলবো?
আপনারা জানলে কমেন্টে লিখে ফেলেন।
বন্ধু যখন দু প্যাক মাল খাওয়ার পর নিজের প্রতিভা দেখাতে যায়। এটা শুধু লিজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে। তুমি কোন দলে ছিলে জানিও।
यार कितनी प्यारी जगह है, है ना?
আজকালকার যুগে ছাপড়ি প্রচুর বেড়ে গেছে, কিন্তু তাদের ধরা বড় মুশকিল। কিন্তু তুমি যদি ছাপড়ি ধরতে চাও তবে মেলায় গিয়ে এই মেশিনটা শুধু বসাবে, দেখবে সব ছাপড়ি এই মেশিনে ধরা পড়েছে। বড়লোকের কিউট মামুনি যখন বিয়ের পর ভাইকে সারপ্রাইজ দেয়, তারই একটি নমুনা। এই সারপ্রাইজ যার কপালে জুটবে, জীবন পুরো কেল্লা ফাতে।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
বান্ধবী যখন স্নান করতে এসে রিলস করে।